একজন জেলে কাঁধে ঝাঁকি জাল নিয়ে ধীরে ধীরে পুকুরের ধারে আসছে।
ঝাকি জাল দিয়ে মাছ ধরা আমাদের গ্রামীণ সংস্কৃতির এক অমূল্য অংশ।
আজ আমরা ঝাঁকি জাল দিয়ে মাছ ধরব। এই জাল সহজে বহন করা যায় আর ব্যবহার করাও খুব সহজ।
এখন সময় জাল ছুঁড়ে দেওয়ার। ঝাকি জাল ছুঁড়তে একটু কৌশল লাগে, তবে অভ্যাস করলে খুব সহজ। দেখুন কি সুন্দরভাবে জালটা ছড়িয়ে পড়ল পানির উপরে। এর ভেতর মাছ আটকা পড়বে। ধীরে ধীরে জাল টেনে তোলা হচ্ছে। পানির ভেতর থেকে মাছ নড়াচড়া করছে। গ্রামীণ মানুষ এভাবেই নিজেদের খাবারের যোগান মেটায়, আবার অনেক সময় বাজারেও বিক্রি করে।
জাল উপরে ওঠে, তাতে ট্যাংরা, কই, তেলাপিয়া বা শিং মাছ লাফাচ্ছে।
মাছ ধরা শুধু জীবিকার জন্য নয়, এটা গ্রামের মানুষের কাছে আনন্দ, ঐতিহ্য আর জীবনের অংশ। ঝাকি জাল দিয়ে মাছ ধরা আমাদের গ্রামীণ সংস্কৃতির এক অমূল্য অংশ।
ঝাঁকি জাল দিয়ে মাছ ধরার একটি অন্য রকমের মজা। মাছ পেলে আরও আনন্দ। গ্রামের বাড়িতে।
এই ভিডিওটিতে আমরা গ্রামের ঝাঁকি জাল দিয়ে মাছ ধরা সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। এই ভিডিওটি বিভিন্ন ধরনের টেকনিক, সাজেশন এবং আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতার সমন্বয়ে তৈরি করা হয়েছে। যদি আপনি মাছ ধরতে পছন্দ করেন বা নতুন কিছু শিখতে চান, তবে ভিডিওটি অবশ্যই আপনার জন্য উপকারী হবে।
আমাদের ভিডিওটি দেখে গ্রামীণ মাছ ধরার জন্য প্রয়োজনীয় আইডিয়া এবং টিপস লাভ করবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের যাত্রায় যুক্ত হতে প্রস্তুত করুন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।